চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের দেখো এই যে সতেরো নম্বর পেজে যে অঙ্কটা রয়েছে, যে ঘড়ি দেখে সময়ের পার্থক্য বার করি, সেই অঙ্কগুলো আজ আমি তোমাদেরকে এই একটা ভিডিওর মধ্যে এত সুন্দরভাবে বুঝিয়ে দেবো। তাহলে তোমরা যদি এই ভিডিওটা তোমরা যদি পুরো দেখো, তাহলে এই রকম অঙ্ক তোমাদের যতই কঠিন দিক না কেন দেখবে তোমরা একবারে একবারে এক মিনিটের মধ্যে অ্যান্সার দিয়ে দিচ্ছ। সেই কারণে আজকের এই ভিডিওটার ওপর তোমাদের এই অঙ্কগুলো নির্ভর করছে। আজকের ভিডিও কোনো রকম স্কিপ করবে না, যে যেখান থেকেই দেখো না কেন একবারে পুরোটা দেখবে। আর আমার যে এইখানে দেখো ঘড়ি একটা এঁকে দিয়েছি, ঘড়ি কীরকম হয়, ঘড়ি দেখো বারোটার একটা কাটা থাকে, বারোটা থাকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এইটা হলো আমাদের নর্মাল যে ঘড়িগুলো। তারপরে দেখবে রেলওয়ে স্টেশনে, তারপরে এয়ারপোর্টে, এয়ারপোর্টে গিয়ে দেখবে এই বারোটার পরে তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ এই রকম করে তোমাদের সময় বেরায়। তো এইরকম দুটো কেন হয়? কারণ ঘড়ির হিসাব দুরকম ধরা হয়। তোমরা খাতাতে এই জিনিসগুলো একবারে পুরো ভিডিও স্কিপ করে করে লিখে নাও, কারণ এইগুলো তোমাদের পরবর্তীতে বহু কাজে দেবে। আর এক নম্বর দু নম্বরের তোমাদের যে কোশ্চেন থাকে তার মধ্যে এই এইগুলোও তোমাদেরকে দিয়ে দেয়। তাহলে একটা কোশ্চেন দেখা গেলো দিল যে ঘড়ি কয় রকমের হয় বা ঘড়ির হিসাবটা কভাবে ধরা হয়, তাহলে এবার লিখে নাও কোশ্চেনগুলো, এইগুলো তোমরা আগে পুরো লিখে নাও। ঘড়ি দু রকমের, একটা কি হয় আমাদের যে নর্মাল প্রসেসের যে ঘড়িগুলো হয় সেগুলো কি হয় বারো ঘন্টার ঘড়ি, অর্থাৎ আমরা হচ্ছে কি বারোটার পর থেকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা এইরকম করে গণনা করি। আর আরেকটা ঘড়ির হিসাব কি হয়, আরেকটা ঘড়ির হিসাব হয় চব্বিশ ঘন্টার ঘড়ি। তারা কি করে, তাদের হিসাব হচ্ছে কি বারোটার পর থেকে তেরোটা, বারোটার পরে আমরা যেরকম একটা গুণ একটা মানে গুনছি, ওরা কিন্তু তা করে না। ওরা কি করবে বারোটার পরে তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা এইভাবে হিসাব করবে। তো এই দুটো জিনিসই তোমাদেরকে আজকে আমি খুব ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো, তাহলে দেখবে তোমাদের আর কোনো দিনই এইসব অঙ্ক ভুল হচ্ছে না। তার আগে তোমাদেরকে আগে জানতে হবে যে ঘড়ির হিসাবটা আমরা কিভাবে ধরি বা কিভাবে করতে হয়। তো এখানে লিখে নাও এক ঘন্টা সমান কত মিনিট, ষাট মিনিট। তাহলে এক ঘন্টা সমান কত মিনিট, ষাট মিনিট। আবার এক মিনিট সমান কত সেকেন্ড, ষাট সেকেন্ড। এগুলো তোমরা সব লিখে নাও, প্রথমে এগুলো লিখে নাও, তারপরে দেখবে তোমাদেরকে আমি সহজভাবে বুঝিয়ে দিচ্ছি যে ঘড়ির অঙ্ক, তোমাদের একটা মানে অঙ্কও ভুল হবে না। এবার দেখো এক ঘন্টা সমান কত সেকেন্ড, তিন হাজার ছশো সেকেন্ড। এবার একদিন সমান কি হয়, চব্বিশ ঘন্টা। এই চারটে জিনিস তোমরা আগে খুব ভালো করে লিখে নাও। আর এইখানে এইটাও লিখে নাও যে ঘড়ি দু রকমের, একটা হচ্ছে কি বারো ঘন্টার ঘড়ি আর আরেকটা হচ্ছে চব্বিশ ঘন্টার ঘড়ি। আশা করি তোমাদের লেখা হয়ে গেছে। এবার দেখো এইখানে আমি একটা সুন্দর করে ঘড়ি এঁকে দিয়েছি, দিয়ে এই যেরকম আমাদের নর্মাল ঘড়ি হয় সেরকম নর্মাল ঘড়ি হচ্ছে ভেতরেরটা, আর বাইরেরটা হচ্ছে এয়ারপোর্ট এবং রেলওয়েতে যে ঘড়িগুলো ব্যবহার হয় অর্থাৎ চব্বিশ ঘন্টার ঘড়ি, সেইটা মানে বাইরের দিকে লিখে দিয়েছি। তো আমাদের দেখো ঘড়িতে কি থাকে, ঘড়িতে তিনটে কাঁটা থাকে, একটা ছোট কাঁটা মোটা দেখো থাকে, সেইটাকে কি বলে? সেটাকে বলে ঘন্টার কাঁটা। তাহলে এই এই ছোট্ট যে কাঁটাটা আছে সেটাকে কি বলে? তোমাদেরকে আজকে ঘড়ির অঙ্ক জলের মতন সব শিখিয়ে দেবো, তোমরা পুরো ভিডিওটা শুধু কষ্ট করে দেখো। এবার আরেকটা দেখো লম্বা বড় কাঁটা থাকে, সেইটাকে কি বলে? সেটাকে বলে মিনিটের কাঁটা। এইটা হলো মিনিটের কাঁটা, মানে এইটা মিনিটের কাঁটা, এইটা ঘন্টার কাঁটা। তারপরে দেখবে আরেকটা সরু একবারে সেই রকম এরকম করে ঘুরে বেড়ায়, সেই কাঁটাটাকে কি বলে? সেই কাঁটাটাকে বলে সেকেন্ডের কাঁটা, সেকেন্ডের কাঁটা। অর্থাৎ এই মোটা ছোটটা হচ্ছে ঘন্টার কাঁটা, মোটা লম্বাটা হচ্ছে মিনিটের কাঁটা, আর একটা সরু পাতলা সেই যে কাঁটাটা থাকে সেটাকে বলে সেকেন্ডের কাঁটা। এবার আমাদের ঘড়িতে আমাদের দিন শুরু হয় মানে কিভাবে, ইংরাজি হিসাবে দিন শুরু হয় কিভাবে? রাত্রি বারোটার পর থেকে। আর আমাদের ইংরাজি যে হিসাব হয় তাতে দিন শুরু হয় কখন? রাত্রি বারোটার পরে, মানে বারোটা পর্যন্ত। রাত্রি বারোটা হয়ে গেল, বারোটা হয়ে গেল মানে কি হয়ে গেল? শূন্য হয়ে গেল, মানে একটা দিন শেষ হয়ে গেল। এবার বারোটার পর থেকে এক সেকেন্ড হয়ে গেল, সেটা পরের দিন হয়ে গেল। আর আমাদের বাংলা হিসাবে কিভাবে ধরি? বাংলা হিসাবে আমরা ধরি সূর্য ওঠা থেকে সূর্য আবার পরের দিন ওঠা পর্যন্ত টোটাল হিসাবটা আমরা করি। অর্থাৎ মানে ওরা করে হচ্ছে কি ইংরাজি হিসাবে হয় রাত্রি বারোটার পর থেকে, আর আমাদের মানে বাংলা হিসাবে কি হয়, আমাদের সকালবেলায় সূর্য ওঠা পর্যন্ত একটা দিন হয়। আর মানে চারিদিকে মানে সব জায়গাতে তোমার এই ইংরাজিটাই হিসাব করা হয়, সেই কারণে ঘড়িতে সবসময় এই ইংরাজি হিসাবেই চলে। তো তোমরাও এই এই হিসাবটাই জেনে নাও। বাংলাটা যেহেতু কোনো জায়গায় চলে না, তাই হচ্ছে কি বাংলাটা নিয়ে অত মাথা ঘামানোর দরকার নেই। এবার রাত্রি বারোটার পর থেকে আমাদের একটা দিন পরের দিন শুরু হচ্ছে, তার মানে আমাদের দিন মানে প্রথম সূচনা কখন হয়? রাত্রি বারোটার পর। আমাদের তাহলে রাত্রি বারোটার সময় কি হচ্ছে কি দিন শুরু হচ্ছে, মানে বারোটার পরে দেখো রাত্রি একটা হবে, দুটো হবে, তিনটে হবে, চারটে হবে, পাঁচটা হবে, ছটা হবে। ছটা হয়ে গেলে দেখো সকালবেলা হয়ে যাচ্ছে। এবার ছটার পরে দেখো সাতটা হবে, আটটা হবে, নটা হবে, দশটা হবে, এগারোটা হবে, আবার দুপুর বারোটা হবে। এইটা হয়ে গেল। এই টোটাল রাত্রি বারোটা থেকে দিন বারোটা পর্যন্ত কি হলো? বারো ঘন্টা। আর একদিন কত ঘন্টায় হয় বলেছিলাম? চব্বিশ ঘন্টায়। এবার এই রাত্রি বারোটার পরে আবার রাত্রি একটা হবে, দুটো হবে, তিনটে হবে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, আবার যখন বারোটা বাজবে তখন হয়ে গেল একটা দিন কমপ্লিট, মানে ওই দিনটা হয়ে গেল জিরো।
তাহলে এবার বারোটার ঘরের হিসাবটা কিভাবে হয় সেটা বুঝতে পেরেছো। দুপুর বারোটার পর থেকে আমরা কিন্তু একটা দুটো করে আবার গণনা করছি, অর্থাৎ ঘন্টার কাঁটা এই বারো ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা যখন রাত্রি বারোটার সময় একই জায়গায় থাকবে তখন আমাদের দিন শুরু হচ্ছে। দিয়ে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা ঘুরে আবার দুপুর বারোটার সময় যখন এক জায়গায় মিলিত হবে তখন হয়ে গেল বারো ঘন্টা। আবার ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা গিয়ে রাত্রি বারোটার সময় যখন এক জায়গায় মিলিত হবে তখন হয়ে যাবে গোটা একটা দিন শেষ। এটা হয়ে গেল বারো ঘন্টার ঘড়িতে। এবার চব্বিশ ঘন্টার ঘড়িতে দেখো রাত্রি বারোটাতে সেই সেম একই জিনিস হবে, রাত্রি বারোটা থেকেই দিন শুরু হবে, বারোটার পরে রাত্রি একটা হবে, দুটো হবে, তিনটে হবে, চারটে হবে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, মানে দিন বারোটা পর্যন্ত কোনো রকম সমস্যা নেই। মানে রাত্রি বারোটার পর থেকে আবার দিন বারোটা পর্যন্ত আমাদের যে বারো ঘন্টার ঘড়ি যে হিসাব করা হয় ঠিক সেই রকমই হিসাব করা হয়। এবার দুপুর বারোটার পর থেকে দেখো আমরা কি হিসাব করেছিলাম, বারোটার পর থেকে আবার একটা দুটো হিসাব করেছিলাম, কিন্তু চব্বিশ ঘন্টার হিসাবে আমরা সেই হিসাবটা করব না। বারোটার পরে দেখো আমরা তারপরে হিসাব করব কি তেরোটা, তেরোটা মানে দুপুর একটা, চোদ্দোটা, চোদ্দোটা মানে দুপুর দুটো, মানে বারোটা দুপুর বারোটার পর থেকে দেখো তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, কুড়িটা মানে কি আটটা, একুশটা মানে নটা, বাইশটা মানে রাত্রি দশটা, তেইশটা মানে রাত্রি এগারোটা, চব্বিশ হয় না কারণ তেইশ পয়েন্ট ফাইভ নাইন পর্যন্ত হয়, চব্বিশ হয়ে গেল, জিরো হয়ে গেল, মানে একটা দিন গোটা শেষ হয়ে গেল। তাহলে এবার বারো ঘন্টার ঘড়ি আর চব্বিশ ঘন্টার ঘড়ির মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা রাত্রি বারোটা থেকে দিন শুরু হচ্ছে সেইটাও একই জিনিস বারো ঘন্টা চব্বিশ ঘন্টার ঘড়িতে। রাত্রি বারোটা থেকে দিন বারোটা পর্যন্ত যে আমরা বারোটার ঘড়ি বারো ঘন্টার ঘড়ি যেভাবে হিসাব করি সেম ওই একইভাবে হিসাব করব। এবার রাত্রি বারোটার পর থেকে আমরা বারো ঘন্টার ঘড়িতে একটা দুটো করে হিসাব করি, রাত্রি তিনটে বাজলো, রাত্রি চারটে বাজলো, তোমরাও বলো সকলে, আমরাও সকলেই সেইটাই বলি। কিন্তু রেলওয়ে আর এয়ারপোর্টে কিন্তু সেই হিসাব হয় না, ওরা বারোটার রাত্রি বারোটার পরে তারপরে হিসাব করবে কি তেরোটা বাজছে, তেরোটার পরে চোদ্দোটা বাজছে, চোদ্দোটার পরে পনেরোটা বাজছে, এইভাবে হিসাব করে। তাহলে চব্বিশ ঘন্টার হিসাবটা এই রাত্রি বারোটার পর থেকেই চেঞ্জ হয়ে যায়। আশা করি তোমরা এই ব্যাপারটা পুরো বুঝে গিয়েছো। এবার দেখো তোমাদের সতেরো নম্বর পেজে আটটা ঘড়ির অঙ্ক দিয়েছে, সেই আটটা ঘড়ির অঙ্ক আমি তোমাদেরকে এবার খুব সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। আজকের ভিডিও তোমরা কিন্তু কেউ কোনো জায়গায় একটু স্কিপ করবে না, তাহলে কিন্তু এই অঙ্ক তোমরা ভুল শিখে যাবে বা ভুল করে মানে একবার যদি এই অঙ্ক ভুল শিখে যাও তাহলে দেখবে তোমাদের এই ভুল ভাঙতে বহুত দিন টাইম লেগে যাবে। সেই কারণে আজকের ভিডিও পুরো দেখো, আর আমি যে কথাগুলো বলছি ঠিক সেই কথাগুলো তোমাদের ঘড়ির সঙ্গে মিলিয়ে মিলিয়ে দেখে নেবে। তাহলে আমি এবার ওই আটটা অঙ্ক শুরু করছি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, এই ঘড়ির অঙ্কটা একটু টাফ আছে, তোমাদের যেহেতু নতুন, তোমাদের যদি কারো কোথাও কোনো রকম সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবে।
আর আরেকটা জিনিস করবে, এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে একটা ভিডিও তোমার কাছে যদি কোনো রকম চলে যায় সেটা দেখেই সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে রাখবে। কারণ হচ্ছে ক্লাস থ্রি থেকে ক্লাস সিক্স পর্যন্ত প্রত্যেকটা পেজের অঙ্ক সব এইভাবে করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়। তো সোম বুধ শুক্র এটা হচ্ছে কি ফাইভ আর সিক্সের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করে দেওয়া হয়। প্রত্যেক দিন বিকেল পাঁচটার সময় তোমরা ভিডিও পেয়ে যাবে। আর থ্রি আর ফোরের আমি কবে দিই সেটা হলো মঙ্গল বৃহস্পতি শনি, সেটাও তোমরা পাঁচটার সময় পেয়ে যাবে, বিকেল পাঁচটার সময় ভিডিও পেয়ে যাবে। তাহলে এবার আমি তোমাদের ওই আটটা অঙ্ক কমপ্লিটভাবে করে বুঝিয়ে দিচ্ছি। এই এক নম্বর অঙ্কটা তোমরা খেয়াল করো, এইরকম একটা ঘড়ির ছবি দিয়ে দিয়েছে, পাশে একটা এরকম ঘড়ির ছবি দিয়ে দিয়েছে, দিয়ে এবার বলেছে আজ দুপুর দিয়ে ড্যাশ টে দিয়ে আবার ড্যাশ মিনিট থেকে আজ দুপুর, মানে প্রথম ঘড়িটায় কটা বাজছে সেটা এখানে লিখতে হবে, আজ দুপুর দ্বিতীয় ঘড়িটায় কটা বাজছে সেটা এখানে বসাতে হবে, দিয়ে এই প্রথমটা থেকে দ্বিতীয়টা বিয়োগ করে বা প্রথম বিয়োগ করে যেটা হবে ওই বিয়োগ ফলটা এখানে বসাতে হবে। তো এখানে দেখো তিনের ঘরে ছোট কাঁটাটা রয়েছে আর পাঁচের ঘরে বড় মোটা কাঁটাটা রয়েছে। তাহলে এই কাঁটাটা কোন ঘর কি বলেছিলাম, এই মোটা কাঁটাটা, এই মোটাটা হচ্ছে মিনিটের কাঁটা। তোমাদের দেখো এই পাশে ছোট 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 দাগ দেওয়া আছে, এই দাগগুলোকে কি বলে, এক একটা মিনিট, মানে এই বারোটা থেকে একটা পর্যন্ত মিডিলের যে গ্যাপটা আছে সেটা পাঁচটা ভাগে ভাগ করা থাকে, সেই পাঁচটা ভাগ কি হলো, পাঁচটা মিনিট। আবার এক একটা মিনিটকে আবার সেই ষাট ভাগে ভাগ করা থাকে, মানে ছোট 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 খুদি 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 দাগ দেওয়া আছে, মানে ছোট ঘড়িতে তোমরা দেখবে ওই ব্যাপারটা পরিষ্কার দেওয়া থাকে। মানে এই মিনিটের কাঁটাটা এই এই ঘর থেকে এই ঘরে আসতে এক মিনিট সময় নেয়, আর সেকেন্ডের কাঁটাটা ততক্ষণে কি করে এই গোটা রাউন্ডটা একবার মারে, মানে ষাট মানে সেকেন্ড ঘুরবে তাতে এক মিনিট করে হবে। তো এখানে দেখো আমি তোমাকে পরিষ্কার বুঝিয়ে দিই, মানে বারোটা থেকে একটা পর্যন্ত মিডিলে পাঁচটা ভাগ মানে পাঁচ মিনিট, এই এক থেকে দুই পর্যন্ত পাঁচ মিনিট, মানে এবার বারোটা থেকে দুটো পর্যন্ত ক মিনিট হবে, দশ মিনিট। এই মিনিটের কাঁটাটা যখন বারোটা থেকে দুটো পর্যন্ত, দুটো বারোটার ঘর থেকে শুরু করে দুটোর ঘরে সোজাসুজি আসবে তখন কি হবে, দশ মিনিট। তো এখানে দেখো দুপুর বলেছে, এই পাঁচের কাছে আছে তোমার মিনিটের কাঁটাটা, তাহলে ক ঘর ঘুরেছে, বারোটা থেকে একটা, এক ঘর পাঁচ মিনিট, একটা থেকে দুটো পাঁচ মিনিট, দুটো থেকে তিনটে পাঁচ মিনিট, তিনটে থেকে চারটে পাঁচ মিনিট, চারটে থেকে পাঁচটা পাঁচ মিনিট, মানে পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ, মানে পাঁচের ঘরে যে ঘরে থাকবে তাকে আরও পাঁচ দিয়ে তোমরা গুণ করে দেবে, পাঁচ পাঁচে পঁচিশ, মানে এক একটা ঘরের মান পঁচিশ। তাহলে মিনিটটা আমরা পেয়ে গেলাম, ক মিনিট হলো পঁচিশ, তাহলে এই দ্বিতীয় ঘরে আমরা কি বসাবো, পঁচিশ।
এবার কোন ঘরে আছে দুপুর কটা বাজবে? এবার দেখো তিন আর চারের পাশে আছে এই কাঁটাটা, তিনও নাই চারও নাই, মানে তিন আর চারের মিডিলে, মিডিলও না, মিডিলের একটু নিচের দিকে আছে, মানে এখানে কি হবে দুপুর তিনটে পঁচিশ, তিনটে পঁচিশ হলো। আজ দুপুর তিনটে পঁচিশ থেকে আজ দুপুর। এবার এখানে দেখো পাঁচের ঘরে পঁচিশ মিনিট হয়েছিল, ছয় সাত মানে আরও দু ঘর মানে পরে আছে এই ঘরটা, তাহলে কত হলো পাঁচ সাতে কত হয় পঁয়ত্রিশ। তাহলে এখানে কি হবে তিনের কাছে এই কাঁটাটা আছে, এই কাঁটাটা যখন মিনিটের কাঁটাটা এই ঘুরে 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 বারোটার কাছে যাবে তখন এই মানে ঘন্টার কাঁটাটা তিনের থেকে চলে এসে চারে চলে আসবে, তখন হয়ে যাবে কি চারটে বেজে গেল। এবার তাহলে বুঝতে পারছো যে মিনিটের কাঁটাটা ষাট বার যখন ঘুরবে তখন এক ঘন্টা হবে, মানে দুইয়ের কাছ থেকে যদি মিনিটের কাঁটাটা ঘোরা শুরু করে এই গোটা ঘুরে যখন ষাট বার যাবে তখন হচ্ছে কি চারটে বাজবে। এবার এখানে তিনটে হয়ে গেল, তিনটে তিনটেই আছে, এবার সাতের ঘরে আছে, এবার এক ঘর পাঁচ, এক ঘর পাঁচ, পাঁচ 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 করতে করতে তোমরা সবগুলোকে যোগ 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 করতে চলে আসবে, বা হচ্ছে কি যোগের শর্ট ফর্ম গুণ, পাঁচকে সাত দিয়ে গুণ করে দেবে, দেখো পাঁচ সাতে কত হয়ে গেল পঁয়ত্রিশ। এবার দেখো তিনটে পঁচিশ আর তিনটে পঁয়ত্রিশ দুটোর কি করতে বলেছে, বিয়োগ করে কত মিনিট হলো সেটা বার করতে বলেছে। সেই বিয়োগটা কি করে করবে, সেই বিয়োগটা করবে তিনটে পঁয়ত্রিশ, এটা দেখো তোমাদের প্লেন আছে বলে আমি করে দিচ্ছি এখানে, তারপরে ছোটটা বসাবে তিনটে পঁচিশ, প্লেন বিয়োগ করবে, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে কত হয় শূন্য, তিন থেকে দুই বাদ দিলে কত হয় এক, তাহলে ক মিনিট হলো দশ মিনিট। তিনটে পঁয়ত্রিশ থেকে তিনটে পঁচিশ বাদ দিয়ে দাও, দিয়ে দেখো ক মিনিট হয় দশ মিনিট। তাহলে তোমাদের প্রথমকার অ্যান্সার কি হলো, তোমাদের প্রথমকার প্রথম ঘরে বসবে তিন, দ্বিতীয় ঘরে বসবে পঁচিশ, তৃতীয় ঘরে বসবে তিন, তারপরের ঘরে বসবে পঁয়ত্রিশ, আর দুটো থেকে বিয়োগ করে কত বেরোবে বিয়োগফল দশ। এইটাই হয়ে গেল তোমাদের প্রথম ঘরের অ্যান্সার। এবার দ্বিতীয় ঘরের অ্যান্সারটা তোমাদেরকে আমি বার করে দিচ্ছি। এই দু নম্বরের ঘরের অঙ্কটা তোমরা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো। এই অঙ্কটা তোমরা যদি পেরে যাও তাহলে দেখবে আর তোমাদের ঘড়ির অঙ্ক কোনো রকম সমস্যা হচ্ছে না। এখানে দেখো বড় কাঁটাটা কি আছে বারোর একবারে সোজাসুজি, আর ছোট কাঁটাটা কি আছে চারের সোজাসুজি, তার মানে কটা বাজছে, তার মানে বাজছে হচ্ছে কি পুরো চারটে। তাহলে আজ বিকেল কি হচ্ছে চারটে, প্রথম ঘরে কি বসালে চারটে, আজ বিকেল। এবার দেখো চারের ঘর থেকে একটু পাঁচের দিকে মিনিটের এই ঘন্টার কাঁটাটা সরে এসেছে, আর মিনিটের কাঁটাটা বারোটার থেকে কোথায় চলে গিয়েছে তিনের ঘরে। তিনের ঘরে যাওয়া মানে কত মিনিট হলো, বারোটা থেকে একটা পাঁচ মিনিট, একটা থেকে দুটো পাঁচ মিনিট, দশ মিনিট হলো, দুটো থেকে তিনটে পাঁচ মিনিট, মানে টোটাল ক মিনিট হলো পনেরো। তোমরা এই বারোটা থেকে হিসাব করবে, করে দেখবে এই কত ঘর দূরে মিনিটের কাঁটাটা আছে, তাকে তোমরা পাঁচ দিয়ে গুণ করে দেবে। দুইয়ের ঘরে থাকলে দুই দিয়ে পাঁচ দুইয়ে দশ হবে, তিনের ঘরে আছে তিন পাঁচে পনেরো, তাহলে কত মিনিট হয়েছে এখানে? চারটে পনেরো মিনিট। তাহলে আজ বিকেল এই প্রথম ঘরে কি বসবে? চারটে, এখানে দেখো কত বসবে? পনেরো মিনিট। এবার চারটে থেকে চারটে পনেরো বাদ দিতে হবে। এইবারই তোমাদেরকে ব্যাপারটা বুঝতে হবে কত সুন্দরভাবে অঙ্কটা হচ্ছে। তাহলে দেখো চারটে আর নিচে কি আছে? চারটে পনেরো, পনেরো মিনিট, চারটে পনেরো মিনিট, মানে বড়টা থেকে ছোটটা বাদ দিতে হয়। এবার দেখো চারটে, এইখানে দেখো মিনিটের নিচে কিচ্ছু নেই, কিছু নেই মানে কত বস কি বসবে? শূন্য। তাহলে আমরা ঘড়ির হিসাব কিভাবে করতে পারি? চারটে পনেরো লিখতে পারি। এই ইংরাজি বাংলাতে খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো এখানে দেখো চারটে পনেরো আমরা লিখলাম, আর চারটে প্লেন এবার বিয়োগ করে দাও, পাঁচ থেকে শূন্য বাদ দিলে কত হয়? পাঁচ, এক থেকে শূন্য বাদ দিলে দেখো কত হয়? এক, আর চার থেকে চার বাদ দিলে কত হয়? শূন্য। যেহেতু বাম দিকে আমরা শূন্য কোনো দাম নেই, তাই আমাদের ক মিনিট হলো চারটে পনেরো থেকে চারটে আমরা বাদ দিলে কত হলো? পনেরো। তাহলে এই গ্যাপটাতে কত বসবে? পনেরো মিনিট। প্রথমে তাহলে চার বসাবো, দ্বিতীয়তে চারটে বসাবো, পনেরো চারটে পনেরো মিনিট বসাবো, দিয়ে বিয়োগ করে কত বেরোবে? পনেরো। এবার তিন নম্বর আর চার নম্বর ঘড়ির অঙ্কটা করে দিই। এর পরবর্তীতে তোমাদের যে ঘড়ির অঙ্কগুলো আছে, ঘড়ি, তারপরে হচ্ছে কি এই এবার ঘন্টা মিনিটে যে কুড়ি নম্বর পেজে দেখবে তোমাদের অঙ্কটা আছে, এই অঙ্কগুলো তোমাদেরকে আমি এর পরবর্তীতে ভিডিওতে এই অঙ্কগুলোই করে দেব। তোমরা তাহলে এই তান্নি ষ্টাডি পয়েন্ট চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে সেই ভিডিও সবার আগে পৌঁছে যায়, আর তোমরা সেই ভিডিও দেখে অঙ্ক ভালো করে শিখে গিয়ে পরীক্ষাতে হান্ড্রেডে হান্ড্রেড মার্ক পাও। এবার আমি তাহলে তিন নম্বর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা শুরু করছি। তিন নম্বর ঘড়ির অঙ্কটা খুব ভালো করে খেয়াল করো যে তিন নম্বরে কি আছে, এই ছয় আর সাতের মিডিলে আছে ঘন্টার কাঁটা, মানে ছোট মোটা কাঁটাটা, আর ছয়ে সোজাসুজি আছে মিনিটের কাঁটাটা। আর দ্বিতীয় ঘড়িটায় কি আছে, সাতের একটু মানে সাত আর আটের, সাত থেকে আটের দিকে যেতে একটু দূরে আছে দেখো মিনিটের এই ঘন্টার কাঁটাটা, আর মিনিটের কাঁটাটা আছে দুইয়ের ঘরে। তাহলে এবার আমরা এই ঘড়িটা দেখে আমরা কি বুঝবো যে ছটা আর সাতটার মিডিলে আছে, মানে এইটা মানে তিরিশ, মানে হাফ, ছয়ের পরে আর সাতের আর ছয়ের মিডিলে আছে, মানে ছয় আর সাতের মিডিলের মানে একবারে সোজাসুজি, মানে হাফ হয়ে আছে। অর্থাৎ এখানে দেখো কয় ঘরে আছে মিনিটের কাঁটাটা, মিনিটের কাঁটাটা আছে ছয়ের ঘরে, মানে কত মিনিট হয়েছে, পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ, মানে ছটা তিরিশ। এই ছটা তিরিশ বোঝাতে গিয়ে এই রকম করে কাঁটাটা যখন থাকবে তখন আমরা বুঝে যাব যে ছটা তিরিশ বাজছে। এবার কেন তিরিশ হচ্ছে, কারণ এক ঘন্টা ষাট মিনিটে হয়, মানে বারোটা থেকে শুরু হয়ে আবার বারোটার কাছে মিনিটের কাঁটাটা যখন যাবে তখন এক ঘন্টা, মানে ছয়ের ঘরে যদি মানে ঘন্টার কাঁটা থাকে সে তখন পুরো সাতের ঘরে চলে আসবে। কিন্তু এক্ষেত্রে দেখো ছয় আর সাতের মিডিলে আছে ঘন্টার কাঁটাটা, আর মিনিটের কাঁটাটা পুরো ছয়ের কাছে আছে, অর্থাৎ অর্ধেক রাস্তাও এসেছে। আর ঘড়ির হিসাব সবসময় ষাট দিয়ে হিসাব করা হয়, এটা ভালো করে মনে রাখবে, মানে ঘড়ির হিসাব সবসময় ষাট ধরে হিসাব করা হয়। তাহলে ষাটের অর্ধেক এসেছে মানে তিরিশ। তাহলে আজ সন্ধ্যা প্রথম ঘড়িটায় কি বাজছে, ছটা। যতক্ষণ আমাদের সাতটা না হবে ততক্ষণ আমরা ছটা দিয়েই চালাবো, ছটা পঞ্চান্ন, ছটা দশ, ছটা উনষাট। তাহলে এখানে কয় বসবে প্রথম ঘরে, প্রথম ঘরে বসলো ছয়। এবার দেখো ছয় ঘর পর্যন্ত এসেছে, মানে মিনিট একটা ঘন্টার মধ্যে কটা মিনিট হয়, পাঁচটা মিনিট হয়, তাহলে পাঁচ ছয় তিরিশ হয়ে গেল। তাহলে প্রথম ঘড়িটা দেখে আমরা কি বুঝবো যে ছটা তিরিশ বাজছে। এবার দ্বিতীয় ঘড়িটা দেখে কি বুঝছি আমরা, সাত আর আটের দিকে একটু গিয়েছে মিনিটের কাঁটা, এই ঘন্টার কাঁটাটা, আর মিনিটের কাঁটাটা কোথায় আছে, দুইয়ের ঘরে, মানে ও বারোটা থেকে ক ঘর এসেছে, মাত্র দু ঘর এসেছে। দু ঘর এলে একটা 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 ঘরে মানে মিনিট ক মিনিট হয়, পাঁচ মিনিট, তাহলে পাঁচ আর একটা পাঁচ, তাহলে টোটাল দশ মিনিট হয়েছে। তাহলে এই ঘরটায় কত বসেছে, সাতটা দশ। তাহলে আজ সন্ধ্যা কি হলো, সাতটা দশ। এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা আরও মারাত্মক অঙ্ক। এই অঙ্কটা তোমাদের যদি শিখে যাও তাহলে দেখবে আর আশা করি তোমাদের প্রবলেম হবে না। আমি দুইয়েরটা মনে করেছিলাম যে অঙ্কটা সেই কঠিন অঙ্কটা, কিন্তু না, দুইয়ের অঙ্কটা না, এই তিনের অঙ্কটাই হচ্ছে তোমাদের আসল অঙ্ক। আর চারের অঙ্কটাও তাই, চারের অঙ্কটাও প্লেন অঙ্কই রয়েছে, কিন্তু হচ্ছে কি এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা তোমরা যদি ভালো করে বুঝে যাও তাহলে ঘড়ির যোগ বিয়োগ গুণ ভাগ যাই দিক না কেন তোমরা সব অঙ্ক একবারে হান্ড্রেডে হান্ড্রেড মানে কারেক্ট করবে। তো এই অঙ্কটা খুব ভালো করে বোঝো। এইখানে দেখো ঘড়ির যেভাবে বিয়োগ করতে হবে সেটা আমি লিখে দিয়েছি, আর এখানে তোমাদের সেম জিনিসটাই প্লেন বিয়োগ আমরা কিভাবে করি আর তার সঙ্গে ঘড়ির অঙ্কের কি পার্থক্য সেটা শেখানোর জন্যই এই জায়গাটা তোমাদেরকে দুটো অঙ্ক আমি করে দিচ্ছি।
তো তান্নি ষ্টাডি পয়েন্ট এমনই একটা চ্যানেল যেখানে তোমাদের যত রকম পদ্ধতিতে হয়, আমাদের কি ভুল হয়, স্টুডেন্টরা কি ভুল করে ঘড়ির অঙ্কর সঙ্গে সাধারণ অঙ্কে, সেগুলোও তোমাদেরকে পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি। তাহলে দেখবে তোমাদের আর কোনো রকম সমস্যা হবে না। আমাদের দেখো এই রকম যদি প্লেন অঙ্ক থাকে তাহলে আমরা কি করতাম, প্রথমে এই ওপরেরটার থেকে নিচেরটা বাদ দিতাম, শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য হয়। এখানে দেখো ওপরে ছোট হয়ে গেছে, নিচে বড় হয়ে গেছে, তার জন্য এখানে আমরা কি যোগ করতাম, এই একের সঙ্গে দশ যোগ করতাম। তাহলে দশ আর একে কত হতো এগারো, সেই এগারো থেকে এবার আমরা তিনটা কি করতাম বাদ দিতাম, দিয়ে কত হতো আট। এই আটটা আমরা এখানে বসাতাম। এবার এখানে দশ ধরেছি, তার হাতের এক এইটার নিচের সংখ্যার সঙ্গে এসে যোগ হয়ে যেত, তাহলে ছয় আর একে কয় হয়েছে সাত, সাত থেকে সাত বাদ দিলে শূন্য হয়। যেহেতু বাম দিকে আমাদের কোনো শূন্যের দাম নাই তাই আমরা এই শূন্যটা বসাবো না। তাহলে অ্যান্সার কত বেরাতো, অ্যান্সার বেরাতো আশি। কিন্তু দেখো এইটা দেখো সাধারণ প্রসেসের যে যোগ বিয়োগ হয় সেই যোগ বিয়োগ, মানে আমাদের যে যোগ বিয়োগগুলো আমাদের কাজে লাগে। কিন্তু ঘড়ির ক্ষেত্রে ঘড়ির টাইমের যে যোগ বিয়োগ হয় সেখানে কিন্তু এই দুটো সংখ্যার একসঙ্গে যোগ বিয়োগ হয়। এখানে দেখো একটা একটা করে হয়ে গিয়েছে, কিন্তু এখানে দেখো একই সঙ্গে আমাদেরকে করতে হয়। তাহলে এবার আমরা এই ওপরে দেখো ওপরে আছে দশ, নিচে কত আছে তিরিশ। তাহলে দশ ছোট না তিরিশ ছোট? দশ ছোট। তাহলে ছোট থেকে এবার বড় আমরা যখন বিয়োগ করি, এখানে নর্মালে আমরা যে বিয়োগগুলো করি তাতে কত যোগ করছিলাম দশ। কিসের জন্য? কারণ এই অঙ্কগুলো সব দশ ধরেই হয়, দশ ধরে হিসাব হয়। কিন্তু ঘড়ির অঙ্ক আমি বলেছিলাম যে কত ধরে হিসাব হয়, এখানে তোমাদেরকে লিখে দিয়েছিলাম সেই কারণে কত ধরে হিসাব হয় এখানে। এখানে দেখো ঘড়ির অঙ্ক হয় ষাট ধরে হিসাব। তখন আমাদের যখন ওপরে ছোট হয়ে যাবে তখন আমরা কত ধরে হিসাব করব, কোনো রকম দশ ধরবো না, কিচ্ছু ধরবো না, আমরা কত ধরবো, ধরবো হচ্ছে ষাট। তাহলে ওপরে যখন ছোট হয়ে গিয়েছে তাহলে দশের সঙ্গে আমরা কত যোগ করব ষাট। এবার দেখো ছয় আর একে সাত, মানে কত হয়ে গেল ওপরে, ওপরে হয়ে গেল সাত শূন্য মানে সত্তর। এবার সত্তর থেকে তিরিশ আমরা কি করব বাদ দিয়ে দেব। তো তোমরা আগে এই প্রথমে এই ষাট ধরে কেন করিয়ে দিলাম, দেখো প্রথমে দুটোই শূন্য আছে, শূন্য থেকে শূন্য বিয়োগ করে শূন্য বসিয়ে দিতে পারতে, কিন্তু এইটা তোমাদেরকে যদি প্রথমেই শিখিয়ে দিই তাহলে তোমাদের ভুল হতে পারে। তার জন্য আমি দুটো সংখ্যা ধরেই একসঙ্গে করে দিলাম, ছ মানে ষাট আর দশ ধরে কত হলো দুটোতে যোগ করে সত্তর। এবার সত্তর থেকে তোমরা যখন তিরিশ বাদ দিবে, কারণ এবার ওপরে বড় হয়ে গেছে, সাত থেকে তিন বাদ দিলে কত হয় চার, চল্লিশ মিনিট। এবার দেখো প্লেন এখানে যেরকম দশ ধরেছিল তার হাতের এক কী হয়েছিল এইটার সঙ্গে চলে এসেছিলো, তাহলে এই ষাটটাকেই তোমরা ধরতে হবে যে ষাটটা সমানই সেই ওই দশ।
যেহেতু ঘড়ির অঙ্ক সবসময় ষাট ধরে হিসাব হয়, মানে ষাট মিনিটে হিসাব হচ্ছে, তার জন্য এটাকে ষাট ধরতে হলো। মানে ষাট মানে সে প্লেন আমাদের যে যোগ বিয়োগ করি তার যে হাতের এক হয়, সেম ওই ষাট মানেও সেই ওই হাতের এক। তাহলে এবারে হাতের একটা কি হয়, এই পরের সংখ্যাটার সঙ্গে যোগ হয়ে যায়। এবার আবার সেই আমাদের নর্মাল প্রসেসে যে যোগ বিয়োগ গুণ ভাগ করি তার মতন দেখো হাতের একটা ঠিক তারপরের সংখ্যাটার কাছে এসে যোগ হয়ে গেল, অর্থাৎ ছয়ের সঙ্গে হাতের এক হয়ে গিয়ে সাত হয়ে গেল। তাহলে সাত থেকে সাত বিয়োগ করে দিলাম, এবার হচ্ছে কি জিরো, মানে জিরোর বাম দিকে কোনো দাম নেই, তার জন্য সাতটা দশ মিনিট থেকে ছটা তিরিশ মিনিট বাদ দিয়ে ক মিনিট হলো চল্লিশ মিনিট। আশা করি তোমাদের অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি কেউ কোনো জায়গায় বুঝতে না পারো তাহলে আমায় বারে বারে বলছি যে কমেন্ট অবশ্যই করবে। তোমরা যদি জাস্ট কমেন্ট করো যে আমার এই প্রবলেম, তাহলে দেখবে আমি পার্টিকুলার সেই সমস্যার ওপরে ভিডিও সুন্দর করে তৈরি করে দেব। তোমরা কেউ কমেন্ট করছো না, সেই কারণে আমি বুঝতেও পারছি না যে তোমরা বুঝতে পারছো না বুঝতে পারছো না। সেই কারণে তোমরা তোমাদের নিজের ভালোর জন্য অবশ্যই কমেন্ট করবে। তাহলে এবার এই ঘরটাতে কি বসাবো, এই ঘরটাতে বসাবো আমরা চল্লিশ মিনিট। এবার চার নম্বর অঙ্কটা আমি তোমাদেরকে সলভ করে দিচ্ছি। এই চারের অঙ্কটা দেখো, তোমাদের বুদ্ধির টেস্ট নেওয়ার জন্য এই অঙ্কটা একটু ঘুরিয়ে দিয়েছে, প্লেন অঙ্ক দিয়েছে কিন্তু অনেকটা ঘুরিয়ে দিয়েছে। সেই কারণে এই অঙ্কটা আমি মনে করেছিলাম যে খুব সহজে হয়ে যাবে, কিন্তু এই সহজে হবে না। তোমাদের মাইন্ডটা কীরকম আছে সেটা টেস্ট করার জন্য এই চার নম্বর অঙ্কটা দিয়েছে। তো এখানে দেখো এই চার নম্বরের প্রথম ঘড়িটা কি আছে, নয়ের ঘরে দেখো ছোট কাঁটাটা আছে, মানে ঘন্টার কাঁটা নয়ের ঘরে, আর বারোটার কাছে একবারে সেই মানে মিনিটের কাঁটাটা বারোটার সোজাসুজি। মানে এখন আমাদের তাহলে এই ঘড়িটাতে কটা বাজছে, এই ঘড়িটাতে বাজছে নটা। তাহলে আজ রাত কি লিখবো এখানে আমরা, নটা থেকে। এবার দেখো সেম দ্বিতীয় নম্বরের ঘড়িটাতে দেখো দশের কাছে আছে ঘন্টার কাঁটাটা দশের সোজাসুজি, আর বারোটার সোজাসুজি আছে মিনিটের কাঁটাটা। তাহলে এই ঘড়িটাতে কটা বাজছে, এই ঘড়িটাতে বাজছে রাত দশটা। এবার দিয়ে দেখো এবার কত এই প্রথমটা থেকে দ্বিতীয়টাকে বাদ করে কত হচ্ছে সেটা বার করতে হচ্ছে। কিন্তু এখানে দেখো তোমাদের অ্যান্সারটা কিসে চেয়েছে, দশটা কি, দশটা মানে দশটা মানে দশ ঘন্টা, আর নটা মানে ন ঘন্টা। তাহলে এবার আমরা প্লেন যদি বাদ দিই তাহলে ঘন্টা ক ঘন্টা বেরাবে, দশ থেকে আমরা যদি নয় বাদ দিই দেখো বেরাবে এক ঘন্টা। তাহলে দশ থেকে আমরা নয় বাদ দিলে, দশ থেকে নয় বাদ দিলে কত বেরাবে, এক ঘন্টা। কিন্তু তোমাদের যদি এই এক ঘন্টা তোমরা এখানে পড়াম করে লিখে দাও তাহলে তোমাদের এই ওই মানে অঙ্কটায় তোমাদের এইরকম একটা সুন্দর ক্রস পড়বে, আর তোমাদের খাতায় যে নম্বর পাবে সেই নম্বরটা কি হলো, এই রকম দুখানা তিনখানা স্যারদা ইচ্ছে মতন একবারে সুন্দর করে জিরো বসিয়ে দেবে। এইখানে দেখো অ্যান্সার কি চেয়েছে, সমান সমান দিয়েছে, দিয়ে ঘর দিয়ে দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে মিনিট।
অর্থাৎ এর আগে তোমাদেরকে যে লিখিয়ে দিয়েছিলাম সেটা দেখো এই অঙ্কটাতে কাজে দিচ্ছে। তাহলে আমরা আগে প্লেন বিয়োগ করে নেব, দিয়ে কত বেরিয়েছে এক ঘন্টা। তাহলে আমি ওখানে লিখিয়ে দিয়েছিলাম যে এক ঘন্টা সমান কত মিনিট, তোমাদের মনে আছে কি বলো? তোমাদের মনে না থাকলে আমি এখানে আবার বলে দিচ্ছি, এক ঘন্টা সমান ষাট মিনিট। তাহলে অ্যান্সারে কত বসাবো আমরা? এখানে বসাবো ষাট। কোনো টাইমে এক বসাবো না, কারণ আমাদের অ্যান্সার চেয়েছে মিনিটে, তাহলে ষাট মিনিট। কিন্তু এখানে যদি আবার প্লেন এরকম সমান সমান দিয়ে যদি বলতো, এখানে এরকম গ্যাপ দিয়ে যদি আমাদেরকে বলতো যে ঘন্টা, তাহলে আমরা চোখ মুখ বন্ধ করে কত বসিয়ে দিতাম? এই এক। কিন্তু আমাদের এইটা চাইনি, আমাদের চেয়েছে কি এই মিনিটে অ্যান্সার। তাহলে এই ঘরটাতে আমাদের বসাতে হবে ষাট মিনিট। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো আমি আবার বলছি, তোমরা কমেন্ট অবশ্যই করবে। আর দেখা হবে পরবর্তীতে। দেখো তোমাদের যে অঙ্ক রয়েছে একেবারে ঘন্টা মিনিটটা এবারে কুড়ি নম্বর দেখো একবারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত যত অঙ্ক আছে সব এর পরের ভিডিওতে আমি একবারে পরিষ্কার করে সুন্দর করে বুঝিয়ে দেবো। ওই অঙ্ক ওই পাতার অঙ্কগুলো তোমরা যদি এবারে পরিষ্কার করে বুঝে নাও তাহলে দেখবে ঘড়ির অঙ্ক আর তোমাদের কোনোদিন ভুল হচ্ছে না। তাহলে তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিওতে।